পাসপোর্ট এটি শুধু একটি ভ্রমণের কাগজ নয়, এটি একটি জাতির শক্তি, মর্যাদা আর সম্মানের প্রতীক। কিন্তু দুঃখজনকভাবে মুসলিম বিশ্বের কোটি কোটি মানুষ এই ভ্রমণ স্বাধীনতার সংকটে আছে। পশ্চিমা দুনিয়ার ভিসা অফিসের মধ্যে মুসলিমদের জন্য রয়েছে অনেক কাগজপত্র, যেখানে তাদেরকে সন্দেহের চোখে দেখা হয় এবং নানান প্রশ্নের সম্মুখীন হতে হয়। নিরাপত্তা, সন্ত্রাসবাদ বা রাজনৈতিক কারণে সাধারণ মানুষের অনেক কষ্ট ভোগ করতে হয়। শুধু বাইরের দেশে নয়, মুসলিম দেশগুলোর মধ্যেও রয়েছে বিভক্ত, সীমান্তে দেয়াল, রাজনৈতিক ঝগড়া আর রয়েছে একে অপরের প্রতি অবিশ্বাস। এইসব মুসলিম উম্মাহর ঐক্যের প্রতি আজ অনেক বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আপনি ইউরোপের দিকে দেখুন, তারা নিজেদের মধ্যে বাধা না রেখে একে অপরের প্রতি সীমান্ত খুলে দিয়েছে। তারা ভিসা ছাড়াই খুব সহজে এক দেশ থেকে অন্য দেশ ট্রাভেল করতে পারে। অথচ মুসলিম বিশ্ব তারা একই ইমানের অনুসারী হয়েও তারা কিন্তু একে অপর থেকে আলাদা। যদি মুসলিম দেশগুলো একসাথে বসে ভিসা মুক্ত ভ্রমণ নীতি চালু করে, তাহলে এটি হবে ইসলাম ঐক্যের এক নতুন সূচনা। অর্থনীতি, শিক্ষা, ব্যবসা সবই চলত এক অসাধারণ গতিতে। পুরো পৃথিবী আজ আমাদের সামনে প্রশ্ন রেখেছে, এখন আপনিই বলুন, আমরা কি আলাদা হয়ে থাকব, নাকি নিজেদের শক্তি, মর্যাদা ও স্বাধীনতা ফিরিয়ে আনব?